হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি অ্যান্টিবায়োটিক ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে অ্যান্টিবায়োটিক ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Kefuclav পাঁচশো এমজি ট্যাবলেট। আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Kefuclav ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Cefuroxime ও Clavulanic Acid. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Kefuclav পাঁচশো এমজি ট্যাবলেটের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Kefuclav পাঁচশো এমজি ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। ফেরিনজাইটিস, টনসিলাইটিস, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, গলা ফোলা, মামস এর সমস্যা, ইনফ্লুয়েঞ্জার এবং দাঁতের ইনফেকশনের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। অনেক সময় আমাদের গলা ফোলে বা মামসের সমস্যা হয় ও টনসিলের প্রদাহজনিত সেই সমস্যা দেখা দেয়, গলায় টনসিল বেড়েছে, টনসিল ভালো হয় না বা কিছু খেতে পারি না, কিছু খেতে গেলে ব্যথা লাগে গলায়, এই সমস্যা যাদের রয়েছে এই সমস্যা দূর করতে কিন্তু ঔষধটি ডক্টররা দিয়ে থাকে। এছাড়াও দাঁতের ইনফেকশন বা দাঁতের যে কোনো ধরনের ক্ষত বা দাঁত উঠানোর পূর্বেও কিন্তু ডাক্তাররা এই ঔষধটি দিয়ে থাকেন। এছাড়াও নাক কান গলার সংক্রমণ, যেমন বিভিন্ন কানের অপারেশন বা কানের যে কোনো ধরনের ক্ষত ভালো করতে কিন্তু এই ঔষধটি ডাক্তাররা দিয়ে থাকেন। এছাড়াও বিভিন্ন ধরনের অপারেশন বা সার্জিক্যাল বিভিন্ন ধরনের ক্ষত ভালো করতে বা যে কোনো ধরনের কাটা ছেঁড়া এবং ফোড়াজনিত ঘা বা বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনাজনিত কারণে অনেক সময় পড়ে যেয়ে ছুলে যায় বা কেটে যায়, বিভিন্ন ধরনের কাটা ঘা এবং পোড়া ঘা ও ফোড়াজনিত ঘা, যে কোনো ধরনের ইনফেকশনজনিত ঘা বলেন বা কাটা ছেঁড়া ভালো করতে কিন্তু ডক্টররা এই ঔষধটি দিয়ে থাকে। এছাড়াও প্রস্রাবে ইনফেকশন বা মূত্রনালীর সংক্রমণ, যৌননালীর ইনফেকশনজনিত কাজ, যেমন যৌনপথে অনেক সময় ইনফেকশন হয়ে থাকে বা বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশনজনিত কারণে অনেক সময় বিভিন্ন সমস্যা দেখা দেয়। এছাড়াও প্রস্রাবে ইনফেকশন বা প্রস্রাবে জ্বালাপোড়া, মূত্রনালীর সংক্রমণের চিকিৎসায় কিন্তু ডক্টররা এই ঔষধটি দিয়ে থাকে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের ইনফেকশন বা ব্যাকটেরিয়াল জনিত যে কোনো ধরনের সমস্যায় এই ঔষধটি ব্যবহার করা থাকে, যেমন জ্বর বা টাইফয়েড জ্বর, নিউমোনিয়া, গলা ফোলা, দীর্ঘদিন ধরে আপনার জ্বর ভালো হয় না, এই ধরনের সমস্যা যাদের রয়েছে, টাইফয়েড জ্বর হয়ে গেছে, এছাড়াও টনসিলের প্রদাহজনিত সমস্যা, ওটাইটিস মিডিয়া বা শ্বাসনালীর সংক্রমণ, অ্যাজমার সমস্যা যাদের রয়েছে, এছাড়াও যাদের তীব্র কাটাছেঁড়া বা ইনফেকশনজনিত ঘা যাদের রয়েছে, এইসব সমস্যা নিয়ে যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, এই সমস্যা ভালো হচ্ছে না বা দ্রুত আপনার যে কোনো ধরনের কাটা ঘা বা যে কোনো ক্ষত স্থান যদি আপনি ভালো করতে চান বা ইনফেকশন দূর করতে চান, তাহলে কিন্তু এই Kefuclav ঔষধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও মূত্রনালীর সংক্রমণ বা প্রস্রাবে জ্বালাপোড়া যাদের রয়েছে, এই সব ক্ষেত্রেও কিন্তু ডক্টররা দিয়ে থাকে। দাঁত ওঠানো বা দাঁতের বিভিন্ন ধরনের ক্ষত ভালো করতেও কিন্তু ঔষধটি খুবই এক ভূমিকা পালন করে Kefuclav পাঁচশো এমজি ট্যাবলেট। এবার বলি ঔষধটির সেবনবিধি কী। ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে একটি এবং রাত্রে একটি। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। বন্ধুরা, আপনারা জানেন এটা একটি অ্যান্টিবায়োটিক ঔষধ, তাই অ্যান্টিবায়োটিক ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিতে হবে এবং এর ডোজ কমপ্লিট করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খাওয়া যাবে, তবে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন গর্ভবতী মায়ের তার ওজন বা তার শরীর, তার বিভিন্ন দিক বিবেচনা করে একজন ডক্টর ঔষধ দিয়ে থাকেন। তাই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, পেটে ব্যথা, অস্থিরতা, দুর্বলতা ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে Kefuclav পাঁচশো এমজি ট্যাবলেটটি না খাওয়াই ভালো। এবার বলি Kefuclav পাঁচশো এমজি ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। Kefuclav পাঁচশো এমজি ট্যাবলেটের প্রতি পিসের দাম ষাট টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমরা যদি কিছু নিয়মকানুন মেনে চলি তাহলে কিন্তু আমরা এত সমস্যা বা এত সমস্যায় পড়ি না। যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে চল্লিশ মিনিট হাঁটবেন, প্রতিদিন কমপক্ষে ছয় সাত ঘন্টা ঘুমাবেন, রাতে ঘুমানোর আগে দুই ঘন্টা রাতে ঘুমানোর দুই ঘন্টা আগে রাতের খাবার খাবেন। প্রতিদিন কমপক্ষে দুই তিন লিটার বা তার বেশি পানি পান করবেন। শাকসবজি, ফলমূল খাবেন। তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করুন। বন্ধুরা, যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।